এক মুসলমান আরেক মুসলমানের উপর পাঁচটা হক। কয়টা হক? পাঁচটা হক। এই হাদিস বুখারী শরীফে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক মুসলমান আরেক মুসলমানের উপর পাঁচ হক। প্রথম হক হলো এটা, যদি কোনো মুসলমান সালাম দেয়, কি দেয়? সালাম দেয়। তো সালামের জবাবে, তো সালামের জবাব দেয় না, সালামের জবাব দেওয়া। কি বলে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, উত্তরে বলা ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অর্থাৎ কি কোনো মুসলমান সালাম দিলে সালামের উত্তর দেওয়া। দ্বিতীয় নম্বর হলো কোনো মুসলমান বা কেউ যদি অসুস্থ থাকে, আত্মীয় স্বজন হোক, পাড়া প্রতিবেশী হোক, রুমের রুমমেট হোক, কেউ যদি অসুস্থ থাকে তা তাকে দেখতে যাওয়া। কি করা? তাকে দেখে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া বহুত নেকি। সকালবেলা গেলে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা দোয়া মাগফিরাত করবে। সন্ধ্যাবেলা গেলে সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা কি করবে? দোয়া মাগফিরাত করবে। কেউ যদি ইয়াদত করে যেতে না পারে, কমসে কম ফোনও তার ইয়াদত করে নেওয়া। কি করা? দেশে অসুস্থ, কি করবেন? ফোন থেকে ফোনে তার খোঁজ খবর নেওয়া, পারলে কিছু হাদিয়া পাঠানো, আত্মীয় স্বজন যদি হয়ে থাকে। অর্থাৎ যে অসুস্থ তাকে কি করা? দেখতে যাওয়া। তিন নম্বর হলো জানাজার সাথে শরীক হওয়া। যদি কোনো মুসলমান আল্লাহর পেয়ারা হয়ে যায়, দুনিয়া থেকে চলে যায়, তো তার জানাজা কি হওয়া? শরীক হওয়া। আত্মীয় হোক কিংবা গায়রে আত্মীয় হোক, তার জানাজা কি হওয়া? শরীক হওয়া। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নাকি জানাজার নামাজ পড়বে তাকে এক কিন্তার, অর্থাৎ এক উহুদ পরিমাণ পাহাড়, এক উহুদ পাহাড় পরিমাণ নেকি আল্লাহ তাআলা তাকে দান করবেন। আর সে যদি জানাজার নামাজে পড়লো এবং সাথে কবরস্থান পর্যন্ত গেল, কি কোন পর্যন্ত গেল? কবরস্থান পর্যন্ত, তো দুই কিন্তার অর্থাৎ দুইটা উহুদ পরিমাণ, উহুদ পাহাড় পরিমাণ নেকি আল্লাহ তাআলা তাকে দান করবেন। তিন নম্বর হলো কোনো মুসলমান যদি, চার নম্বর হলো কোনো মুসলমান যদি দাওয়াত দেয়, হালাল দাওয়াত, কি দাওয়াত? হারাম দাওয়াত না, হালাল দাওয়াত হলে দাওয়াত কি করা? কবুল করা। পাঁচ নম্বর হলো কোনো মুসলমান যদি হাসি দেয়, কি দেয়? হাসি দেয়। হাসি বলতে হাসি দিয়ে উর্দুতে ঠিক ঠিক বলে, হাসি দেয়, কি দেয়? হাসি দেয়। হাসি দিলে হাসির উত্তরে হাসি যে দিবে সে হাসি দেওয়ার সময় বলবে আলহামদুলিল্লাহ। যারা শুনবে তার আলহামদুলিল্লাহ হাসি হাসি শুনবে, উত্তরে বলবে ইয়ারহামুকাল্লাহ। কে বলবে? ইয়ারহামুকাল্লাহ। উত্তরে হাসির উত্তরে কি বলবে? ইয়ারহামুকাল্লাহ। এক মুসলমান আরেক মুসলমান কয়টা হক? বন পাঁচটা হক এই হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন। এই হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নসিহত করছেন যেন আমরা এক মুসলমানের উপর আরেক মুসলমান যে পাঁচটা হক আছে, এটার উপর আমরা কি করি? আমল করি। অর্থাৎ প্রত্যেকটা মুসলমানের উপর কয়টা হক থাকে? পাঁচটা হক। অন্য হাদিসে ছয়টা হকের কথাও বর্ণনা আছে। অন্য হাদিসে কি আছে? ছয়টা হাদিসের ছয়টা হকের কথাও কি বর্ণিত আছে, এটা ইবনে মাজাতে। কিন্তু এই হাদিসে, বুখারী শরীফের এই হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এক মুসলমান আর এক মুসলমানের উপর কয়টা হক? পাঁচটা হক। কয়টা হক? পাঁচটা হক।